দই খাবি?
লালি লয়।
এই জন্য মৌমিতা এখন হলুদ বের করেছে।
লালি।
গলা করতে পারিনি।
আমি।
এবার দেখেছে, বুঝেছে এবার কি
কি হয়েছে? কি প্রিয় কালার?
বিয়ান উঠেছে?
চলো চলো চলো, মামি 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 আসো, মামা মামা আসো মামা।
কি রে, জিভ উঠেছে, জিভে গোজা সমানের জিভ। আমি একটু রিভুকে নি।
আমি যাই, এটা কে কাটবে?
ক্যান্ডেলই আনিনি।
ক্যান্ডেলটা ভেতরে মনে কর।
যাও ছোট মনি, যাও মনি, যাও মনি, যাও।
হলুদ কোথায় আমাদের?
মানি ওই মেজো মানি নেই তো।
বৌদি দেখি, বৌদি।
যা, এই কি পেছনে?
দেখি সুমি, দেখি মামি, দেখি মামা, সমুদা মানে
অনেক বড়।
ছোট মামা কোথায়?
ও নিজে নিজেই করে যাচ্ছে।
এদিকে এদিকে এদিকে।
এই যে, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
এই যে এই যে।
Camera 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 camera. এদিকে দেখো, এদিকে দেখো। সামনে যাও, সামনে যাও, যাও।
ভাই আয়, ভাই আয়।
ও সামনে যাও।
মামা, ওকে নিয়ে আসো।
ও দুজনের একই জামা? হ্যাঁ, আচ্ছা, খুব দারুণ ব্যাপার। এই যে, এই যে।
এদিকে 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 এদিকে।
বাকি রয়েছে।
এই যে।
না, এখন ব্যাকে যেতে হবে।
সবাই আসছে কিনা? চলো, ঠিক আছে, দেখো সবাই আসছে কিনা।
ও বাবা, হাফ প্যান্ট পরেছিল।
এদিকে তাকা ভাই, এদিকে তাকা।
ছবি তুলবো বলে ফেস ওয়াশ নিয়ে এসেছি।
হ্যাঁ।
সামনে সামনে, এদিকে এদিকে, সবাই এদিকে।
তোরা দুজন মাঝখানে দাঁড়া।
এই তো সাইজ আছে
একটা কেকটা সামনে টান টান।
হাত মন হাত।
ব্যাস, দেখি দেখি। এই যে সামনে।
কি বলে কি
দেখি সামনে সামনে সামনে।
হ্যাপি বার্থডে গানটা কাট।
পিছনে পিছনে পিছনে। ক্যামেরা ঢুকতে না, ওদিকে ঢুকে যা।
জোরে।
মোমবাতিটা সরিয়ে দে, মোমবাতিটা সরিয়ে দে।
আরে
মোমবাতি সরিয়ে দে। Birthday to you, happy birthday to you, happy birthday dear Bihan,
happy
আরে দেখা যাচ্ছে, কোথাও ঢুকে আছে, দেখা যাচ্ছে না। তারপর বলবে আমার ছবি নেই। রেডি রেডি দিয়ে
ও কামড়ে যাচ্ছে, কামড়ে যাচ্ছে, কামড়ে
কাটো কাটো ক্যামেরা কাটো। আরে কেকটা কাটতে বললাম তো আরেকবার, কেকটা কাটো।
ও কে চকলেট খাচ্ছে তো ভাই বসে।
Alexa stop.
না অফিসে প্রবলেম থাকে না, বাড়িতে ফ্রাস্ট্রেশন অ্যালেক্সার উপর
ক্যামেরা।
এদিকে এদিকে সবাই তাকাও, এদিকে তাকাও।
ক্যামেরা।
এই কাট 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 কাট, কেকটা কাট, কেকটা কাট।
ওর কি ঘুম পেয়ে আছে? আহারে
কাট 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 কাট, কেকটা কাট। কেকটা ছুঁড়ে দাও, হাতে ছুঁড়ে দাও। কেক কাট, কেক কাট।
পেন ধরেছে। ও জানে ফটো উঠবে, বুঝলি তো? ও জানে ফটো উঠবে।
কাটো কাটো কাটো।
ভালো করে কাটো।
ভালো করে ধরো, ভালো করে ধরো, ছুরিটা ভালো করে ধরো।
সুন্দর হাফ হয়ে গেছে বেচারা। ইস, পুরো মুখটা কুসুমের মতো করে ধরে রয়েছে ওর মা।
এ বাবা, এবার
খাও খাও, খাও।
সাদা ক্রিম অনেকটা আছে। সাদা ক্রিম অনেকটা আছে।
এক লাথি মারবো।
মানেটা কি? সবাই সাবধান, এদের কিন্তু অবস্থা ভালো না।